আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন? কি কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন এবং আমাদের সাথে থাকুন।
হুম।
দীর্ঘদিন পরে আলহামদুলিল্লাহ লাইভে আসলাম। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন।
একজন আয়নি মন্দিরে।
আসেন, লাইভে চলে আসেন ঝটপট করে সবাই। আলহামদুলিল্লাহ,
এক ভাই চলে আইস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা সুম্মা আলহামদুলিল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেলে দশ হাজারের মতো আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইব হয়েছে, একমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। আপনাদের সাপোর্টে এতদিন আলহামদুলিল্লাহ এত এগিয়ে আসছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ইসলামিক ভিডিও আপনারা পোস্ট করবেন, ইসলামিক ভিডিও শেয়ার করবেন বেশি বেশি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এত দূর আল্লাহ তাআলা নিয়ে আসছে, এটা একটা অনেক রহমত, আল্লাহর একটা বিশেষ। এখন পর্যন্ত আমার এই চ্যানেল থেকে আর্নিং হয় না এক পর্যন্ত, ইনশাল্লাহ নিয়ে আইতেছে। আপনারা যাতে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, এখান থেকে ইনকাম করার আশা করি ইনশাল্লাহ। আমি একজন মাদ্রাসার টিচার, মাদ্রাসার লাইনে পড়াশোনা করেছি, অনলাইনের জগতে আছি। ফেতনার জামানায় অনেকেই অশ্লীল বেহায়াপনা ভিডিও ছাড়ে, কিন্তু আমরা ইসলামিক ভিডিও ছাড়ি এবং সর্বদাই চেষ্টা করি ভালো কিছু ছাড়ার এবং পোস্ট করার। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে দয়াময় রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফেতনা ফাসাদের যুগে আপনাকে আমাকে এই জমানায় আল্লাহ পাক রব্বুল আলামিন এখনও যে কত ভালো রাখছেন, এটা একমাত্র শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাহুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আমি অনেক গুণে বৃদ্ধি করে দিই। আর যারা আমার নিয়ামত পায়, পাওয়ার পরেও আমার নিয়ামতের শুকরিয়া তারা আদায় করে না, আমি তাদেরকে বিভিন্ন আযাব গজব দিয়া তাদের নিয়ামতকে আমি আল্লাহ তাআলা নিয়ে যাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তোমরা বেশ মুসিবতে পড়বা, এই দুনিয়ার ভিতর তোমাকে আমি পাঠাইছি আমার ইবাদত করার জন্য, তোমরা যখন কোনো মুসিবতে পড়বা, তোমার যখন মাল সম্পদ হয়তো বিপদে চলে যেতে পারে, তোমার সন্তান চলে যেতে পারে, তোমার স্ত্রী দুনিয়া থেকে চলে যেতে পারে, তোমার প্রতিটা মুসিবত একটা কষ্ট, বালা মুসিবত, অসুখ আসতে পারে, তোমরা তখন ওই সময় বেশি বেশি পড়বে কলু ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আল্লাহ তাআলা বলছেন, যখন মুসিবত আসবে, বালা মুসিবত আসবে, ওই বান্দারা বেশি বেশি সবর করবে। যখন আল্লাহ তাআলা বলছেন ওই বান্দারা যদি সবর করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তাআলা সবরকারীদেরকে পছন্দ করি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই কথার দ্বারা আমরা জানতে পারি যে আপনার সাথে আপনার এক বন্ধুর বা ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ফাসাদ হয়েছে, আপনি যদি তার কথার উত্তর না দিয়ে তার সাথে বরঞ্চ আমাদের বাজাবাজি আর মারামারিতে আমরা চলে যাই, হ্যাঁ অল্প, কিন্তু আমরা তো এই সময় সবর করি, একমাত্র একমাত্র আমরা যদি আল্লাহকে সবর করি এবং সব কিছু নিজে কন্ট্রোল করি। আল্লাহ রসুল বলছে, যদি কোনো লোকের যদি রাগ বেশি হয়, ওই লোকটা দাঁড়ানো থাকে, তাকে দাঁড়ানো থেকে তোমরা বসিয়ে দাও, তারপর তার আরও রাগ থাকে, তার বসানো থেকে শোয়াইয়ে দাও, তার রাগটা আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। এই জন্যই আমরা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আহমদ মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের রসুল
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন হুজুর?
আমাদের রসুল ছিলেন
ভালো মেয়ে, কি খোঁজ খবর নাই, কেমনে?
উত্তম চরিত্রের অধিকারী এবং আমাদের রসুলও ছিলেন সবরকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
ব্যাংকে ভালো মেয়ে, মিলিটারি পড়াইছে না,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সবর এবং তার যে ব্যবহার নরম,
ভালো চাকরি পেয়েছে, মিলিটারি পড়াইছে না। ও মিলিটারি পড়াইছে, মুখে দাওয়াত দিলেন না, মেয়া ভিডিও এককালে মোরা তো দিই না।
তাহার সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে এই দুনিয়ার বুকে তাকে পাঠাইছে।
মাঝে মাঝে আমেরা না স্মরণ করি না, জানি না।
আল্লাহু আকবার, দুনিয়ার বুকে পাঠাইছে।
ও হইয়া
আমরা হলো সেই নবীজির উম্মাত। আমরা চাই আমরা রসুলের সুন্নাতকে আমরা ধরে রাখবো এবং রসুলের
ও এত ভালোই। আমি দেখি দেখি বিল্ডিং এ না
পথ চালনা আমাদের ফলো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, হে আমার বান্দা বান্দিরা, যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসতে চাও যদি ভালোবাসার আগে আমার নবীকে বেশি বেশি ভালোবাসো, আমার রসুলকে তোমরা বেশি স্মরণ করো।
আমি দেখি দেখি না আমরা কে রাইট নাকি বুঝে গেছেন নাকি? মোগাইন্দে গেলেন যে দেখলাম না।
যদি আমার রসুলকে তোমরা স্মরণ করো, ভালোবাসো, তাহলে এই ভালোবাসার বিনিময় তোমরা আমাকে পেয়ে যাবে এবং
হ্যালো
আমাকে পেয়ে যাবে, আমার আল্লাহকে পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই না, তোমরা যদি আমাকে নিয়ে তোমরা চিন্তা করো হবে না, তোমরা আমার সৃষ্টি নিয়া, আমার সৃষ্টির জীব নিয়া, আমার যে নিয়ামতগুলো আছে, একটা নিয়ামত কিভাবে, একটা নিয়ামত কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠাইছে, একটা চিন্তা যদি মানুষ করে, করলে ওই লোকটা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার ভয় করে, তার অন্তরের ভিতর আল্লাহর ভয় থাকে, মহব্বত থাকে, মহব্বত থাকলে সে আল্লাহর রসুলকেও সে ভালোবাসতে পারে।
হ্যালো, মিয়া কই মগদিকে গেলেন, খুঁজেও গেলেন না। ওই আমারটা কই গেছেন, আমি দেখি মিয়া। ও আমার আমার ইমো নাম্বার তো আমার দ্বারা আছে, হ্যাঁ জানি না। এই জন্য তো মধ্যে ঢুকলাম, ঢুকে করে দিয়ে আমার ইমো নাম্বার দেখছেন না লাগে সবাই বললাম হুজুর হুম।
আর যার ভিতর এই দুনিয়ার মহব্বত আছে, সে দুনিয়ার মহব্বতই বোঝে, সে আল্লাহর আল্লাহকে ভালোবাসতে জানে না, রসুলকে ভালোবাসতে জানে না, আলেমদেরকে ভালোবাসতে জানে না। আর যারা আলেমদেরকে ভালোবাসে, এবং রসুলকে ভালোবাসে, তারা আল্লাহকেও ভালোবাসে। আর যারা সব জিনিসের বিরোধিতা করে তারা কখনো মুমিন হতে পারে না। যারা মুমিন তারা তো প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে, সর্বদা আল্লাহকে মানে। আর যারা আল্লাহকে মানে না, ভয় করে না, কোরআনকে মানে না, রসুলকে মানে না, তারা প্রকৃতপক্ষে তারা হলো বেঈমান, তারা হলো কাফের। এটা আমার কথা না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন যে বান্দা বান্দি আমার নেয়ামত পাওয়ার পরে এবং এই দুনিয়ার ভিতর সব নাজ নেয়ামত পাওয়ার পরে আমাকে ভুলে যায়, আমার সব কিছু ভুলে যায়, সে আমার প্রকৃতপক্ষে সে আমার কোনো বান্দা হতে পারে না। উদাহরণ তো প্রিয় ভাইরা দেখেন, আপনি একটা সাধারণত একটা কুকুর যদি পালেন, ওই কুকুরটা পালতে পালতে ওই কুকুরটা এমন অবস্থা হয়ে যাবে, ওই কুকুরটা আপনার কথা ছাড়া কোনো জায়গায়ও যাবে না। ওই কুকুরটার আপনি একদিন দুই দিন আস্তে আস্তে যদি খাবার দেন, ওই কুকুরটার সাথে আপনার একটা যে মহাব্বত হয়ে যাবে, ওই কুকুরটা আপনার ছাড়া সে কোথাও যাবে না। এই জন্য আপনি যদি কুকুরটার একটা ডাক দেন, ওই কুকুরটাও শুনবে, আপনার ডাকে সাড়া দেবে। কিন্তু আমরা মানুষ এমন অবস্থা হয়েছে রে দুনিয়া আইসা, যে আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইলো দুনিয়ার বুকে, সে আল্লাহকে আমরা চিনি না, আল্লাহকে মানি না, আল্লাহর কথা শুনি না। আমরা কিভাবে সেই আল্লাহর বান্দা হতে পারবো, তার গোলাম কিভাবে হতে পারবো? যদি আমরা একমাত্র আল্লাহকে মানতাম, আল্লাহকে যদি চাইতাম, এই দুনিয়ার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে উদ্দেশ্য করে বানাইছে, আমরা সেই উসিলা এবং সেই উদ্দেশ্যগুলো আমরা পুরো করতাম। আর যারা আল্লাহ পাক বলছেন, আমি এই দুনিয়ার ভিতর প্রত্যেকটা মানুষকে, মানুষ এবং জিনকে দুনিয়ার বুকে পাঠাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এবং শুধু তাই না, আমার ইবাদত করবে, করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সে ইবাদত করার পর আমার পরিপূর্ণ মুমিন বান্দা হয়ে যাবে। কারণ সে সফলতা তখনই হয়েছে যখন সে আল্লাহ পাক রব্বুল আলামিন সে যখন এই দুনিয়ার বিজ্ঞান তাকে বানানো হয়েছে, সফল কাম হয়েছে, যে যখন ঈমান আনছে, পরিপূর্ণ মুসলমান হয়েছে, ওই ব্যক্তি সফল হয়েছে।
এবং যারা আল্লাহকে মানে না, আল্লাহকে অনুসরণ করে না, রাসূলকে মানে না, তারা এই দুনিয়ার তাদের কাছে কিছুই ভালো লাগবে না, কোরআন ভালো লাগবে না, হাদিস ভালো লাগবে না, রাসূলের সুন্নাত তাদের ভালো লাগবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত কথা বোঝা, মানা, জানার মতো তৌফিক দান করো। এই পর্যন্ত আজকের লাইভ। আপনারা আশা করি সকলকে সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সকলের জন্য দোয়া। আমাদের চ্যানেলে নিয়মিত লং এবং শর্ট ভিডিও ছাড়া হবে, আপনারা সাপোর্ট করবেন, দেখবেন, আমাদের সাথে থাকবেন, এইটাই আপনাদের কাছ থেকে আশা করি। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।